আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন কিভাবে অনুষ্ঠিত হবে এ নিয়ে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকলেও প্রস্তুতিতে থেমে নেই দেশের ইসলামী দলগুলো। তারা বৃহৎ ঐক্য গড়ার চেষ্টা করছে। ইতোমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নিজামী Islami_Party, খেলাফত মজলিস এক বাক্সে ভোট পাঠাতে ঐক্যমত্য গড়ে তুলেছে। ইসলামী দলগুলোর একত্রিত হওয়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সম্প্রতি পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে পাঁচ সমমনা ইসলামী দল নিয়ে বৈঠক করেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রেজাউল করিম বলেন, একটি বাক্সে ভোট পাঠাতে সমমনা পাঁচ ইসলামী রাজনৈতিক দলের নেতারা একমত হয়েছেন। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। মাহবুব আলম, DailyTV24। ধন্যবাদ।